মসজিদ উমাবি অথবা সাদা গম্বুজওয়ালা মসজিদ এই মসজিদ কি ঈসা আলা আসার জন্য রং করা হয়েছে নতুন করে আমরা জানি যে মসজিদ উমাবি অথবা এই মসজিদের অনেকগুলো নাম আছে মানারতুল বায়দা এই মসজিদ কি বলা হয় এই মানারতুল বায়দা নামক মসজিদ যেখানে ঈসা আলীসাল্লা দুজন ফেরেস্তার ডানার মধ্যে ভর দিয়ে তিনি নামবেন এই মানারাতুল বায়দা নামক মসজিদের ভিতরে ঈসা আলাহ সালাতাম নামবেন এটা কেয়ামতের একেবারে বড় আলামতের একটি কেয়ামতের শেষ যে বড় আলামতগুলো রয়েছে দশটা আলামতের একটা এটি দশটি আলামতের একটি এটি ঈসা আলাহ সালাতাম নামবেন মানারতুল বায়দা নামক মসজিদের মধ্যে এবং সেই মসজিদে নামার পর ঈসা আল্লাহ সালাতলাম সলাত জন্য ইসালামকে বলবে যে আপনি ইমামতি করেন তিনি বলবেন না ইমাম ইমামতি মাহাদিমামতিমাম মাহাদি আলসালাম তিনি ইমামতি করবেন মুক্তাদি হবেন নামাজের সালাম ফিরানোর পর ইসা সালাম দেখবেন যে দাঁত বাহিনী প্রস্তুত হয়ে সব চলে আসছে কোন মসজিদে ওই মানারতুল বায়দা সাদা গম্বুজওয়ালা মসজিদ মসজিদ উমাবিও ওই মসজিদকে বলে এই মসজিদের চতুর্দিকে দাজ্জালের বাহিনী দাঁড়ানো থাকবে ঈসা আলসালাম শুধু এরকম নিঃশ্বাস ছাড়বেন এই যে আমরা এখন একটা নিঃশ্বাস ফেলেছি এরকম একটা নিঃশ্বাস আমাদের নিঃশ্বাসটা কতটুকু আর গিয়েছে ইসা আলামের নিঃশ্বাসের পাওয়ার এমন হবে আল্লাহ আকবর আশেপাশে দাজ্জালের বাহিনী যারা দাঁড়ায় আছে সাইট সত্তর হাজারের বিশাল বহর এটা আধিক্য বোঝানো হয়েছে এরা হবে ইহুদি সেই পুরো বাহিনী মাটির মধ্যে একেবারে মিশে যাবে লবণ পানির মধ্যে দিলে যেভাবে লবণ মিশে যায় এইভাবে তারা জমিনের মধ্যে মিশে যাবে সোহান এরপরে ইসাল্লাম দোষ শুরু করবে দাদজালের পিছনে বর্তমান প্যালেস্টাইনের বাবুল লুদ নামক এরিয়া আপনারা অনেকেই জানেন যে তেলাবি থেকে এটা খানিকটা দূরে এই লুদ নামক এড়িয়া যেটাকে বাবাল লুদ বলে আপনি গোগালে লেখলেও পেয়ে যাবেন ওই পুরো জায়গাতে দাজ্জালের বাহন যেটি হবে সেটি এখন তারা সাজিয়ে রেখেছে আর আমরা মুসলমানরা ঘুমাচ্ছি আপনি আজকে লেখেন বাহন ইসলাম সেই সময় বলে গেছেন বিরাট লম্বা লম্বা কানওয়ালা আমাদের সমাজের ভিতরে আমরা যেই গাদাগুলোকে দেখি এই কানওয়ালা বিরাট লম্বা লম্বা কানওয়ালা বাহন হবে তো চিন্তা করেন বিরাট লম্বা কানওয়ালা বাহন তারা ঠিক রসুল যেভাবে বলছেন হাদিসের ভিতরে এইভাবেই তারা কিন্তু বাহন তৈরি করছে বিরাট পাখনাওয়ালা দেখলে কানের মতো মনে হয় এই বাহন তারা বাবুল রেখে দিয়েছে অস্ত্র শস্ত্রের একটা গুদাম গার বানিয়েছে বাবুল লুদকে কারণ তারা না বিজি যা বলছেন এটা কোনো মিস হতে পারে না রসুল বলেছেন একটা পাথর পর্যন্ত বলবে ওরা ইহুদি আমার পিছনে সে দাঁড়ায় আছে এখনই তাকে হত্যা করে ফেলো একটা গাছ শুধু বলবে না সেই গাছের নাম হবে গরকত পুরো ইসরায়েলে আপনি দেখলে দেখবেন বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার খরচ করে তারা গরকত গাছ লাগিয়েছে কারণ তারা বিশ্বাস করে নাবিজির এই কথা সত্য হবে পাথর পর্যন্ত সাক্ষী দিবে আমার পেছনে এহুদি আছে তাকে হত্যা করে ফেলো এজন্য তারা নিজেদেরকে বাঁচানোর জন্যে তারা সব সময় সতর্ক থাকে নিজেদেরকে বাঁচানোর জন্যে তারা সার্বক্ষণিক সতর্ক থাকে কিন্তু এই সতর্কতা দিয়ে কোনো কাজে আসবে না সময় যখন আসবে গাছ না বললে কি হবে নিচের যে বালুকোনা আছে এরা বলে দিবে আমাদের এখানে তারা লুকায় আছে তাদের গদানুরায় দাও এই সময়টা আসবে তো ইসালসালাতাম ওই সাদা গম্বুজওয়ালা মসজিদ থেকে বাবুল বাবুল্লুত পর্যন্ত লম্বা জায়গা সফর করবে দাজ্জাল তখন মনে করবে এখনই ঈসা আলাহিসাল্লামকে হত্যা করা লাগবে কিন্তু ঠিকই ঈসা আলাহসাল্লাতামকে সে কিছু করতে পারবে না বরং ঈসা আলাহ সাল্লা সালামের হাতে দাজ্জাল নিহত হবে দাজ্জালের অধ্যায় শেষ হয়ে যাবে এগুলো সব কেয়ামতের একেবারে শেষ আলামতের কথা আল্লাহ তালা আমাদেরকে ভয়াবহতা থেকে আল্লাহ তালা হেফাজত করুক আমাদেরকে ইসলামের ইতিহাস মুসলমানদের সত্য সহস্র সত্য নিষ্ঠ কথাগুলো বুঝে শুনে আমাদের এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক যা শুনলাম তাই আমরা বিশ্বাস করে ফিরবে এমন না আল্লাহ যেন বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন আমাদের সবাইকে যেন সজাগ থাকার তৌফিক দান করেন আই